সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে ইতিহাসে যারা ডিএসসি পেপার রেখেছো B2, তোমাদের এই পেপার থেকে আমি সাজেশান দিয়েছি এবং অনেক প্রশ্নের উত্তরও দিয়েছি। আজকে তোমাদেরকে আবার নতুন একটা 5 নম্বরের টিকা দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আফ্রিকার দাস ব্যবস্থায় ইউরোপের দেশগুলি কিভাবে যুক্ত ছিল, তোমরা এই প্রশ্নটা সাজেশানে দেখবে। প্রথমেই একদম রয়েছে 5 নম্বরের টিকার যে সাজেশান আমি তোমাদেরকে দিয়েছি, তোমাদের ইতিহাসের যে সাজেশান দেওয়া হয়েছে সেখানে 5 নম্বরের যে টিকাগুলো রয়েছে সেখানে টিকার প্রথম প্রশ্নই রয়েছে এটা। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরটা ভালো করে খাতায় লিখে নাও। আফ্রিকার দাস ব্যবস্থায় ইউরোপের দেশগুলি কীভাবে যুক্ত ছিল, বা আফ্রিকার দাস ব্যবস্থা ইউরোপের উপরে কী প্রভাব ফেলেছিল, বা ইউরোপের অর্থনীতির উপরে কী প্রভাব ফেলেছিল, প্রশ্নটা যেভাবে ঘুরিয়ে আসতে পারে, বা ইউরোপের ওপর আফ্রিকার দাস ব্যবস্থার প্রভাব লেখো, প্রশ্নটা যেভাবে আসতে পারে তোমরা উত্তরটা ভালো করে খাতায় লিখে নাও। একদম সোজা ভাষায় খুব ইজিলি তোমাদেরকে একদম খুবই সোজা ভাষায় লিখে দিয়েছি, তোমরা একটু পড়লেই তোমাদের সহজে মুখস্থ হয়ে যাবে। তোমরা উত্তরটা ভালো করে লিখে নাও। তোমাদের এই পেপার থেকে এখনও যে বড় প্রশ্নগুলো দিতে বাকি রয়েছে এবং যে টিকাগুলো এখনও পর্যন্ত দেওয়া হয়নি, সমস্ত বড় প্রশ্ন এবং টিকার উত্তরগুলো এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা যদি এই বড় প্রশ্ন এবং টিকার উত্তরগুলো পেতে চাও অবশ্যই ফলো রাখবে। যারা ইতিমধ্যে আমার চ্যানেল ফলো রেখেছো এতদিন এবং ফলো করছো, তোমরা উত্তরগুলো অবশ্যই লিখে নিও, তাহলে পরীক্ষা যেহেতু এসে গেছে তোমাদের তাহলে খুব সুবিধা হবে। এবং যারা প্রথমবার দেখছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থেকো, তাহলে তোমরা সমস্ত সাজেশান এবং উত্তরগুলো পেয়ে যাবে এক এক করে। সবাইকে নমস্কার।